আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাপ ওপেন করলে দেখা যাচ্ছে এখানে এইরকম আসতেছে। তখন আপনারা যেটা করবেন, এই যে এরকম একটা রিলোড চিহ্ন আসতেছে, তো এখানে আপনারা টাচ করবেন। এটা এডমিন রেটিং গ্রুপের, আপনারা সবাই খুব ভালোতে টিক মার্ক দিয়ে এখানে খুব ভালোতে সাবমিট করে দেবেন। এটা সাবমিট হয়ে গেছে। তো সবাই স্টাডি গ্রুপের রেটিংটা দিয়ে দেবেন, তাহলে গ্রুপের র্যাঙ্কটা ভালো থাকবে। এবং তিনজন সহ আমরা আরও পাঁচজন বা সাতজন, টোটালি দশজনকে পুরস্কার দিয়ে থাকি। তো এটা সবাই আপনারা করে দেবেন, কেউ বাদ যাবেন না আশা করি। আর একটা বিষয় হচ্ছে My section, এখানে এটা অ্যাপ আপডেট হওয়ার পরে নতুন আসছে। তো এখানে আসার পরে উপরে দেখবেন, আমি আবার দেখাই, দেখেন এখানে এই যে এখানে দেখেন নিচে এটা My section আছে একটা অপশন। My section থেকে টাচ করলে দেখবেন কাস্টমাইজ লেখা আসবে উপরে। এই কাস্টমাইজে টাচ করবেন, দেখেন এখানে এই বাটন এইভাবে আসবে। আসার পরে এখানে দেখবেন পঞ্চাশতম bcs. তো এখানে আসার পরে আপনারা যেটা করবেন, টিক চিহ্ন দিবেন। এখানে আমি একশো চল্লিশ দিন দিয়েছি, একশো দিন দিয়েছি। ফ্রি সাপ্তাহিক মডেল টেস্ট, এটা সবারই থাকে। বাদ বাকি ডেইলি কুইজ একশো চল্লিশ দিন, গুরুত্বপূর্ণ টপিক যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে সবগুলো আমি দিয়ে রাখছি আর কি। এটা দেওয়ার পরে এখানে সেভ রাখলে এটা সেভ থাকবে। তখন এখানে আর্কাইভ থেকে দেখতে পারবেন কি কি পরীক্ষা দিছেন। আবার এখানে ফেভারিট অপশন আছে, কি কি প্রশ্ন আপনি ফেভারিট পড়ছেন বা আপনার ভুল হয়েছিল, এগুলো নিজে নিজেই পারবেন, একটু নিজে নিজে দেখলেই সব কিছু পারবেন। রেজাল্ট আছে, রুটিন আছে, রং অ্যান্সারিং আছে, এগুলো দেখলে না আপনার স্কিল আরও বাড়বে এবং আপনার পড়া বেগ এবং স্কিল দুটাই ভালো হবে আর কি।
কাস্টমাইজে আসবেন, উপরে কাস্টমাইজ আছে, এখানে কাস্টমাইজে আসার পরে টাচ করলেই কাস্টমাইজ আসবে। এভাবে নতুনদের bcs এখানে দুটাতে আমি টিক চিহ্ন দিয়েছি। এরপর সাবজেক্ট কেয়ার থেকে মোটামুটি সবগুলোই দেওয়া আছে, ব্যাংক ম্যাথ মাস্টার বাদ দিয়ে এবং ব্যাংক ইংলিশ প্রিপারেশন এটা বাদ দিয়ে সবগুলো দিয়ে রাখছি। অন্ততপক্ষে পড়াগুলো না পারলেও সাবমিট করলে পরবর্তীতে রিভিশন দেওয়া যায় বা পড়া যায়, এটা কাজে দেয়। এরপরে এখানে সাবজেক্ট কেয়ার থেকে দেখালাম। এরপরে এখানে আছে job solution, bank job solution বাদে সবগুলো দেওয়া আছে। ব্যাংক জব সলিউশন রিভিশন, যাতে করে সব প্রশ্ন পড়া থাকে বা রিভিশন দেওয়া যায়, বা আর্কাইভ থেকে পরের দিনে পরীক্ষা হওয়ার পরের দিনে একটা সময় সবগুলো উত্তর চোখ বুলিয়ে নেওয়া যায়, এই জন্য এগুলো দেয়া আছে, টিক মার্ক দেওয়া আছে বা সেটিং করা আছে সেভাবে। এরপর নবম থেকে বিশতম গ্রেডের প্রস্তুতি, এখানেও সবগুলো বাটনই মোটামুটি দেওয়া আছে যেগুলো প্রয়োজন। শিক্ষক নিয়োগ সব নিয়োগ ও শিক্ষক নিয়োগ ও নিবন্ধন এখানেও সবগুলো দেওয়া আছে। এখানে একটা দুইটা তিনটা বাদ আছে। এই তো মোটামুটি সবগুলো বাটন <clears throat> এখানে আছে নবম থেকে বিশতম গ্রেড পর্যন্ত। তো আপনারা আপনাদের মতো করে এগুলো সেভ করে নেবেন টিক মার্ক দিয়ে। তাহলে এখানে নিচে আর্কাইভ আর্কাইভ একটা অপশন আছে, এরপরে এখানে রেজাল্ট একটা অপশন আছে, রুটিনের অপশনে থেকে রুটিন দেখা যাবে, ফেভারিটের অপশন থেকে ফেভারিটগুলো দেখা যাবে, রং অ্যান্সার থেকে রং অ্যান্সারগুলো দেখা যাবে। এখান থেকে আপনি সিলেক্ট করে দিলে উপরে কাস্টমাইজ করতে পারবেন।